কথাতেই আছে যে মাছে ভাতে বাঙালি, তো সেরকমই আজকে ছিল একটা রবিবার। তো প্রত্যেক রবিবারে মাংস তো আর ভালো লাগে না, তো এই রবিবার ভাবলাম মাছ হোক। তো আজকে অনেক কিছু রান্না করার ছিল। তো এখানে প্রথমে ভাত করে নিয়েছে, তোমরা তো দেখলে ভাতের মধ্যে একটা ওলও দেওয়া ছিল সেদ্ধ। তো যাই হোক, ওখানে ভাতটা হয়ে যেতে নামিয়ে এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে পটল ভেজে নিচ্ছি। তো পটল ভাজা হয়ে গেলে এখানে মাছ ভেজে নেব। তো আজকে ভালো বেশ মাছ এনেছে রবিবারে বাজারে। আজকে বেশ ভালো বড় বড় পুঁটি মাছ বিক্রি হচ্ছিলো। তো পুঁটি মাছ তো আমার খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো এখানে করে নিচ্ছে হচ্ছে পুঁটি মাছের তরকারি আলু দিয়ে। তো এখানে আলু দিয়ে পুঁটি মাছের তরকারি করে নিচ্ছি। তো এখানে ভালো করে তরকারিটা হয়েও গেছে। তো এখানে তরকারিটা হয়ে যেতে নামিয়ে নিয়েছি। দেখো এখানে তরকারি কমপ্লিট। এরপরে করব হচ্ছে ভালো বেশ মাছের ডিমও ছিল আর আজকে আমও এনেছিল, তো ডিম দিয়ে আর আম দিয়ে করব হচ্ছে অম্বল। তো তার জন্য আগেই তেলে ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে ভালো করে নেড়ে নেড়ে লাল লাল করে ভেজে নেব। তো আমার এরকম বেশ টক টক মাছের ডিম দিয়ে অম্বল খেতে তো বেশ ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও কমেন্ট করে। তো এখানে দেখো ভালো করে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে যেতে একটু হলুদ দিয়ে নেড়ে নেব ভালো করে। তারপর এখানে দিয়ে দেবো একটু নুন। তো নুন দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেড়ে আমগুলো এখানে ভেজে নেব। তো আমগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এখানে জলও দিয়ে দেবো পরিমাণ মতন। তা আমগুলো সেদ্ধ হওয়ার মতনই জল দেবো, তার বেশি দেবো না। তারপরে এখানে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে দেখো এখানে আমগুলো সেদ্ধও হয়ে গেছে। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেবো মিষ্টির জন্য চিনি। তো আমটা না টক অনেকটাই ছিল, ওই জন্য আমি চিনিটাও একটু বেশি করেই দিলাম। আর এমনিতেও আমি চিনির পোকা, আমার চিনি খেতে খুব ভালোই লাগে, তো মিষ্টি বেশি হলে তো আমার আর কিছু লাগবেই না, তো ওই জন্য একটু বেশি করেই চিনি দিলাম। তারপরে এখানে ভালো করে ফুটিয়ে নিয়ে চিনি দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে মাছের ডিমগুলো। মাছের ডিম দিয়ে ভালো করে নেড়ে নেব। তো এখানে মাছের ডিমটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো ভালো করে ফুটিয়ে আর একটুখানি জলটা শুকনো হয়ে গেলে তো এখানে আমার মাছের অম্বল, মাছের ডিম দিয়ে আমের অম্বল কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি ওল ভাতেটা মেখে নেব। তো এখানে আমি ওলের ওপর দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে দেবো হচ্ছে নুন পরিমাণ মতন, তারপরে দেবো হচ্ছে এখানে লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর তারপরে দিলাম হচ্ছে সর্ষে বাটা। এবার দেবো হচ্ছে এখানে লেবুর রস। তো এই ওল ভাতে মাখা সর্ষের বাটা আর লেবুর রস ছাড়া তো একদমই জমে না, এই দুটো জিনিস দিলে তবেই ভালো খেতে হয়। তো এখানে সব কিছু মিশিয়ে আমি ভালো করে ওল ভাতেটা এখানে মেখে নিচ্ছি। আর ওল ভাতেটা না একটু গরমও ছিল, তো হাতে গরমও লাগছিলো। তো এখানে আমি যাই হোক তাড়াতাড়ি করে মেখে নিচ্ছি, তাড়াতাড়ি করে মাখলে হাতে গরমটা আর কি কম লাগে। তো এখানে আমি ওল ভাতেটা ভালো করে মেখে নিচ্ছি।
এখানে ওল ভাতেটা আমার কমপ্লিট মাখা, এখানে ওল ভাতে মাখা আমার হয়ে গেছে। এবার চলো খাবারটা পরিবেশন করে নিই, অনেক দেরি হয়ে গেছে। তো এখানে দেখো ভাত দিয়ে দিলাম প্রথমে, তারপরে দেবো হচ্ছে ভাতের ওপরে লেবু। তো এখানে দিয়ে দিলাম লেবু। এবার দেবো হচ্ছে পটল ভাজা। আগে না ওল ভাতেটা দেওয়ার ছিল, কিন্তু আমার গুলি মানে আমি প্রথমে পটল ভাজাটা দিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরে আমি এখানে ওল ভাতে দিলাম। তো এখানে আমি দিলাম ওল ভাতে। তো এখানে আমি ওল ভাতে দিলাম, ওল ভাতে দিলাম, পটল ভাজা দিলাম। এবার দেবো হচ্ছে এখানে মাছের তরকারি। তো এখানে আমি মাছের তরকারিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি মাছের তরকারিটা দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে আমি অম্বল, মানে মাছের ডিম দিয়ে আর আম দিয়ে যে অম্বলটা করেছিলাম, তো ওটা এখানে দিয়ে দেবো। তো এখানে আমি দিয়ে দিলাম। আমি না আমের আটিটাই নিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের লাঞ্চে এগুলোই ছিল। তো আজকের মতন আসে, দেখা হবে নতুন কোনো ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে দিও। টাটা।